হ্যালো বন্ধুরা, আজ অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আমি তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম যে আমার ফোনটা ভেঙে গেছে। আমি বর্ধমানে যখন পড়ে গিয়েছিলাম টোটো থেকে, তো তখনই আমার ফোনটা ভেঙে গিয়েছিল। তো ওর জন্যই আর কি ভালোভাবে ভিডিও করতে পারছি না। তো আজকে মনে হলো একটু তোমাদের সাথে ব্লগ শেয়ার করি, তাই আজকে একটু ব্লগ করছি। দেখো, স্নান করে চলে এসেছি আর এখন সবুজ চুড়ি পরছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের 1 তারিখ। আমি আগের বছরও পরেছিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো, প্রথমে একটু এরকম ডিজাইন করে পরলাম, মানে পলাটা মিডিলে রেখে চুড়িগুলো পরেছিলাম। তো তারপর আর কি চেঞ্জ করে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ এখানে আমি ড্রেস বার করে রেখেছি। আজকে যাচ্ছি হচ্ছে রাখিদির মায়ের বাড়িতে। তো রাখিদি বললো চলে এসো, আমি এখন যেহেতু বাড়িতেই আছি, তো একটু ঘুরে যাও। আর এই যে কুর্তি, মানে শর্ট কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা সিটি বাজার মেট্রো থেকে নিয়েছিলাম। আজকেই পরলাম প্রথমবার। এগুলো বেশ ভালো লাগে দেখতে। দেখো, এরকম জিন্সের যে প্লাজোটা আছে ওটার সাথে পরেছি। আর এখানে বোন ঘুমাচ্ছিল, ওকে আর কি বাই করে দিলাম। আর বেরোবার আগে কিন্তু আমি এক কাপ চা খেয়ে তারপরেই বেরোলাম। আমার সাথে আজকে সুস্মিতারও যাওয়ার কথা ছিল, কিন্তু সুস্মিতা রাতে থাকেনি। আমার কিন্তু আজকে রাখি দিদির বাড়িতে রাতে থাকার প্ল্যান আছে, আর কালকে ফিরবো। সুস্মিতা আমার সাথে গেল, ও তারপরে চলে এসেছিলো। তো আমরা যেহেতু জানো তো অনেকটা আগে পৌঁছে গেছি, মানে আমাদের যাওয়ার কথা ছিল বাসে, কিন্তু ওই দিনকে বাস এভাবে চলছিল না, তো আমরা টোটোতে এসে যাই। তো ওর জন্য আর কি তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো ভাবলাম রাম মন্দির আসিনি কখনো, এখানে একটু বসে আড্ডা দেওয়া যাক। তো তারপরে রাম মন্দিরে বসে আমি আর সুস্মিতা বেশ অনেকক্ষণ ধরে আড্ডা দিলাম। এখন রাম মন্দির থেকে বেরোলাম, দেখলাম এখানে একটা কাকু ঝালমুড়ি বিক্রি করছে। তো এই কাকুর থেকে একটু ঝালমুড়ি নিলাম। আর ততক্ষণে রাখি দিদা চলে এসছে। আর আমাদের এই যে পুটুন পাখি, ওকে যে আমি এত ডাকছি ও না প্রথমে বুঝতে পারেনি যে আমি ডাকছি। তো তারপরে আর কি ও ঘুরে তাকালো। আর ওর যে কথাগুলো, ওগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো একটু একটু করে। ও এমন এমন কথা বলে না, মানে খুব শুনে হাসি পায়। আর দেখো, বাচ্চারা খুব একটা যদি শান্ত হয় না, একদম কিন্তু ভালো লাগে না, একটু দুরন্ত হবে তখন কিন্তু বেশ ভালো লাগে। যাওয়ার সাথে সাথে কাকিমা এখানে কফি দিয়ে দিয়েছিল। আর প্রথমে না যখন কাকিমা কাপ বার করছিল, একটা ছোট্ট কাপ বার করেছিল। তো ও এখন ওর দিদুনকে বলছে যে আমার কাপটা কোথায়, আমাকে কাপে কেন কফি দাওনি। আর ওকে যেটুকু কফি দেওয়া হয়েছে এটাতে কিন্তু ওর মন ভরেনি, ও কিন্তু আবার নিয়েছে। মানে ও তো দেখতে পাচ্ছে যে আমাদের কাপগুলোতে কফি পুরো ভর্তি আর ওরটাই শুধু খালি।
বাবারে, আমি কফিটাই থাক। কাকিমা তুলে নাও, তুলে নাও, তুলে নিলে
তুমি তো খাবে, তোমার অসুবিধা নেই, হজম করে খাবে।
ও খাও, এই তুই খা, তুই চলে।
এটা ভালো ছিল।
আর এটা হচ্ছে ঠিক তার পরের দিন সকালবেলায়। দেখো এখানে কাকিমা কেক বানিয়েছিল, তো রাখি দিয়ে চা বিস্কুট আর কেক দিয়েছিল, তো আমি খাচ্ছিলাম আর তার সাথে সাথে পুটুনের সাথে খেলা করছিলাম। তো এখানে ড্রয়িং করছিল আর আমাকে বলে যাচ্ছিলো, আন্টি আমাকে একটু ড্রয়িংটা করে দাও, আমি না করতে পারছি না, আমার হাতে ব্যথা করছে। আমি বলছি যে আমি যদি করে দিই তাহলে কি হবে? দিয়ে ওর সাথে গল্প করতে করতে ওর সাথেও একটুখানি আমি ড্রয়িং করে করে ওর সাথে বেশ অনেকক্ষণ ধরে খেলছিলাম। তখন রাখিদি একটু চাউমিন বানিয়েছিল, তখন চাউমিন খেলাম। আর এরপরে আর কি আমরা কিছুক্ষণ পর আবার কি গল্প করছিলাম, তারপরে আর কি রাখিদি এখানে লাঞ্চটা দিয়ে দিয়েছিল। তো আজকের এই ব্লগটা এতটা পর্যন্তই। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো বন্ধুরা, বাই।